আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
দীপালি যদি তোমার চোখের সামনে থাকে তাইলে কিন্তু সেফ,
আর আমি আমার বাড়িতে রাখতে চাই না।
কিন্তু ওরে আমার কাছে রাখা দরকার।
তাহলে আলাদা কর দেহ।
আচ্ছা ঠিক আছে,
রাগ করো না, আমি নিরুপায়।
না ঠিক আছে, তুমি এখন কও কি করবা?
আমি উগান্ডারে বিয়া করে ফেলাম।
রঙ্গিলা, আজকে কত তারিখ?
জি ম্যাডাম। আজকে উনিশ মার্চ দুই হাজার চব্বিশ।
কাল বিশ, বিশ মার্চ,
কাল কি কোনো বিশেষ দিন ম্যাডাম?
একজনের বিবাহ বার্ষিকী,
কাল ম্যাডাম।
সেটা কালকে জানতে পারবে। আজ আমরা শহরে যাব, গিফট কিনবো।
তিনি কি দাওয়াত দিয়েছেন?
না, বিনা দাওয়াতেই যেতে হবে।
ম্যাডাম সেটা কি ঠিক হবে?
তা হবে না, কিন্তু লজ্জা দেওয়া হবে আমাকে ইনভাইট না করার জন্য। চল,
ম্যাডাম বলহান।
ম্যাডাম, কাম ফাইনাল।
এটা যে আমি করিয়েছি সেটা কেউ বুঝতে পারেনি তো?
আরে না, আপনি কি আমার এত কাঁচা প্লেয়ার মনে করেন? হ্যাঁ, আপনার কথা ভুলেও মাথায় আইব না। আমি উনারে কইছি দিবারে যাত্রার অধিকারী বানাইতে, হ্যাঁ বুঝে নিছে, এটা আমি চাইতেছি।
Very good. Rangila,
জি ম্যাডাম।
দিয়ে দাও।
আপনি কি টাকা দিতে চাইতেছেন?
না, তোমাকে আমার নিউ বলা কোঅপারের মেম্বার করে নেব।
<laughs> কি কইতেছেন, আমি তো অভিনয় করতে জানি না।
তার কোনো দরকার নেই, আমি আমার দলের সমস্ত মেম্বারদের জন্য আইডি কার্ডের ব্যবস্থা করছি, তোমাকে একটা দিতে চাই।
ও আচ্ছা আচ্ছা, আইডি কার্ড দিবেন।
সরি, তুমি করে বলে ফেললাম, কিছু মনে করো না। তোমাকে আমার কাছের মানুষ মনে হয়েছে, আর কাছের মানুষদেরকে তো আপনি করে বলতে ভালো লাগে না, তাই বলে ফেললাম।
<laughs> না না ঠিক আছে ঠিক আছে, এটা তো আসলে আমার সৌভাগ্য, আপনি আমার এই কাছের মানুষ মনে করছেন।
আমার সঙ্গে থাকতে তোমার ভালোই লাগবে, খারাপ লাগবে না। রঙ্গিলা,
দি ম্যাডাম।
বোরহানকে বোরহানের আইডি কার্ডটা দিয়ে দাও।
সরি ম্যাডাম, আইডি কার্ড আনতে ভুলে গেছি।
তোমাকে একটা চড় মারা উচিত।
থাক না ম্যাডাম, পরে নি মনে।
ঠিক আছে, আর আমি যে তোমাকে আমার দলের মেম্বার বানিয়েছি এখনই বলার দরকার নেই কাউকে।
ঠিক আছে ম্যাডাম, আচ্ছা আমি তাহলে আসি।
ওকে,
কে বলে আমি ভালো না।
ম্যাডাম আপনার অনেক মেধা, কি সুন্দর টাকার কথা ঘুলিয়ে দিলেন।
তোমাকে চড় মারা উচিত। চলো।
খাইছে রাজা তার কার্তিক দা দুজনে এখানে, আমারও তো পাইলে খবর করে ফেলাবো। তাড়াতাড়ি ভাগি।
এই এই পাগলি কে? হ্যাঁ, ক্যাম্পে আসতে হবে না? কার্তিক দা দেখি কতক্ষণ বাইরে বাইরে থাকে, ক্যাম্পে আসলো ওকে আমি ধরুমু।
আচ্ছা, খালি খালি তুই ওর সাথে লাগতে যাস কেন কদিকে? আচ্ছা, তোর বয়স আর ওর বয়স সমান।
কার্তিক দা আপনি জানেন না ও কত বড় হারামজাদা। এই যে আমাদের যে সব তথ্য নন্দিনী কি করে জানে? ও সব বলে দেয়। ও একসঙ্গে ডুয়েল গেম খেলে, ও দিবাকেও বলে।
আর ভালো কথা, এরপর থেকে আমাকে গোপন মিটিং ওরা রাখুম না।
এর আগেও কিন্তু ওকে আমরা মিটিংয়ে রাখি নাই, তারপরেও কিন্তু আমাদের এই গোপন খবর নন্দিনীর কাছে গেছে। কার কার মাধ্যমে গেছে আপনি জানেন? ওই আরাধনার মাধ্যমে।
তুই শিওর?
হ্যাঁ শিওর তো, আপনার ধরে গেল না?
কি অসভ্যের মতো কথা বলতেছিস? আমার ধরে গেলাম মানে কি ধরনের কথা?
কার্তিক দা কথায় কথা আছে, আরাধনার কথা বলতে আপনি ফাল দিয়ে ওঠেন। ওই আরাধনা মনোজের কাছ থেকে টাকা খায় সব আমাদের তথ্য ফাঁস করে দেয়। আপনি তো কোনো খবরই রাখেন না, কিন্তু আমি কিন্তু সব খবর রাখি। এই যে গুড্ডি তালুকদার গণেশ দ্বারা যে টোপ দিছে, এখানেও কিন্তু একটা সন্দেহ আছে। শেষে দেখা যাইব অপেরা টপেরা কিছুই হইতেছে না, আমাদের সবাইরে শেষ করে দিয়ে দেব। মাঝখান থেকে আমাকে কিছুই হইব না। শেষ বেলায় দেখা যাইব দিবা আমাদের দেখে হাসবো।
তুই এই কথাটা গণেশ দ্বারে জানা।
গণেশদা আমার কথা শুনবো না, গণেশদা সেই লোক, তার যে ক্ষতি করব সে তার কথা শুনবো, আর যে তার উপকার করব তার কথা শুনবো না।
আরে হুনুক আর না হুনুক, কয়ে দেখ একবার, হুনলে হুনলে নাইলে নাই।
তবে কার্তিক দা, আমি কিন্তু গুড্ডি তালুকদারের প্রজেক্টে নাই।
শোন, এত আগে এ ধরনের ডিসিশন নিস নি, আমরা একটু দেখি, চল।
ঠিক আছে চলেন। সবসময় তো আপনার কথাই শুনি, আপনার কথা শুনে মনে হয় আমার কপালটা খারাপ হয়ে গেছে।
মুসলিম সরকার তো পলাতক, সে আমার লোকে চলে আসে।
পরের গোলামি তো অনেক করলাম, এখন নিজের গোলামি করুন।
লীলাবতী সরকার আপনারা ছাড়বো?
লীলাবতী সরকারের তো আমাদের দরকার নেই, দরকার আপনার।
দিলেন না?
না না, যেটা সত্য সেটা বললাম।
আমার কি লীলাবতী সরকারের লোকে যাওয়া উচিত?
একেবারেই উচিত।
তার মানে আপনিও চান না আমি দিবার সাথে থাকি?
হুম, কারণ হইতেছে আপনার নজর কিন্তু অনেক উপরে। আপনার ওই দিবা ফিবার পিছনে সময় নষ্ট করা একদমই উচিত না। তাইলে আপনার মানুষ কি করবো জানেন? শকুন, শকুন। কারণ শকুন কিন্তু যত উপরে উঠুক নজর তার নিচের দিকেই থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই গেছিলেন?
তসির মন্ডলের বাড়িতে গেছি।
হায় হায়, আমি আপনাকে বলছিলাম না তসির বাড়িতে আসলে আমি ওরা নিজে ধইরা নিয়ে আপনার কাছে তুলে দেবো, আমাকে সময় নষ্ট করলেন।
নিজের কাজ তো নিজেকেই করতে হবে।
তা ঠিক।
মুসলিম সরকারের খোঁজ পাওয়া যাচ্ছে না।
চিন্তা করেন না, আমি তৎপর আছি। কেন হঠাৎ উনি এভাবে উধাও হইলেন সেই রহস্য বাইর করা উচিত।
তসির মণ্ডলের কারণে। তসির মণ্ডলের যে আব্বাস চেয়ারম্যান কিনা আবার ব্যবহার করব, এটা তসির মণ্ডল বুঝতে পারে নাই। আর এই কারণে নিজের বাড়িতে থাকাটা নিরাপদ মনে করে নাই। আপনি কিন্তু আবার মনে করেন না যে আমি সব জানি, আমি আমার অনুমান থেকে কথাগুলি কইলাম।
ভেরি শার্প your prediction, মাথায় নিলাম। আচ্ছা,
লীলাবতী সরকারের লোকে একবার দেখা করে দেবেন?
তার আর দরকার হবে না।
আচ্ছা,
ও, নিগার মেয়েটার দিকে একটু নজর রাখবেন। আমি জানি আমি না বললে আপনি রাখবেন। ঠিক আছে? আচ্ছা চলো।
ঠিক আছে,
ওয়ালাইকুম।
এই
জি ম্যাডাম,
এদিকে আসো।
লঙ্গিলা লঙ্গিলা লে।
এই চুপ, মনোজ কই?
আমি তো বলতে পারতেছি না, আপনি ফোনে কল দেন।
ফোন তো দিছিলাম, ফোন তো বন্ধ পাইতেছি।
ও তাহলে ফোন বন্ধ লেগেছে।
কিন্তু ফোন বন্ধ রাখছে কেন? কিছু কি হয়েছে?
জি, লাদা আছে না, লাদা তাকে মারতে চেয়েতে।
কেন মারতে চাইতেছে কেন?
আতে আমি আসলে বলতে চাচ্ছি না।
বুঝতে পারছি। রাজা কই?
বাইলে।
আসছে তো, খাওয়ারই তো পাইলাম না। সবাই বাইরে কি করে?
কাজ নাই তো ম্যাডাম, সবাই বেকাল, তাই বাইলে বাইলে ঘুরে বেলায়।
যাই হোক, একটু কি চা খাওয়ান যাইব রঙ্গিলা?
বানানোর লোক নাই তো ম্যাডাম, সবাই হলেনের দোকানে দে তা খায়।
দরকার নেই।
আচ্ছা
কেন দরকার থাকবে না? ও চা খেতে চেয়েছে, চা নিয়ে এসো। যাও, গ্লাস নিয়ে যাও।
আচ্ছা যাচ্ছি ম্যাডাম।
আর চেয়ার দাও একটা।
ও তেল দিচ্ছি ম্যাডাম।
হুম, আমি তো কিছুই বুঝতেছি না। দলডারে আপনি কেমনে গুছাইবেন? প্রিন্সেস লাগবো, হিরো লাগবো, আর রাজার অভিনয় তো একদম একঘেয়ে হয়ে গেছে। যা মন চায় তাই অভিনয় করে।
ম্যাডাম তেল।
যাও তাড়াতাড়ি যাও। হিরো একজন পাওয়া গেছে, আমার হাজব্যান্ডের বন্ধু, ভীষণ হ্যান্ডসাম। গণেশদা যদি তৈরি করতে পারে দারুণ পারফর্ম করবে, কিন্তু মুশকিল হচ্ছে প্রিন্সেস নিয়ে। বুরহান অবশ্য রসুলপুরের একটা মেয়ের কথা বলেছিল আমাকে, বাট সে করবে না।
আসলে সামাজিক মর্যাদা বলে তো একটা কথা আছে, কাজটাও কঠিন। আপনি তো প্রিন্সেস ছিলেন, আপনি ভালো বুঝবেন।
কাউকে যদি না পাওয়া যায় তাহলে আমিই নেমে যাব।
আসলেই আপনি নামবেন?
কেন পারবো না?
কি যে কন্যা, আপনি পারবেন না? কি সুন্দর করে নিজেরে ধইরা রাখছেন।
তুমিও তো এখনো অনেক সুন্দর। তা উগান্ডাকে কেন ছাড়লে?
কাউরে কি কেউ ছাড়ে? ধইরা রাখা সম্ভব হয় নাই তাই।
Why not possible? Shahrukh Gauri যদি পারে, তুমি কেন পারবে না?
আপনিও না, কিসের লগে যে আপনি কি তুলনা করতেছেন?
আরে বাবা, শাহরুখ খান এখন না বিশাল কিছু, কিন্তু শাহরুখ খান যখন গৌরীকে বিয়ে করেছিল তখন সে তো কিছুই ছিল না।
হা, বাদ দেন তো, যা সম্ভব না সেটা নিয়ে ভাবতেও চাই না।
সম্ভব অসম্ভবের ব্যাপারটা আমি দেখব, তুমি কি চাও সেটা বলো।
উগান্ডা অন্য একটা মাইয়ের লগে সম্পর্কে জড়াইছে।
জানি, কিন্তু সেটা হবে না। অলরেডি আব্বাস বেগ উগান্ডাকে অন্য কোনো জায়গায় বিয়ে দেওয়ার কথা ভাবছে, আর সেটাই হবে।
তাইলে আর অত কিছু ভাইবা কি করবেন? আমাগো সম্পর্ক তো এমন না।
হুম, থামো। কখন কি ঘটে সেটা কি কেউ বলতে পারে?
এই ব্যাগ, এই খাড়া। আরে খাড়া, এদিকে আয়।
কি
ওই গুলবারে কি কইছস?
একটা শরমের কথা কইছি,
কি শর্মের কথা কইছ?
এটা তোরে কওয়া যাবে না।
ঢং করিস না তো, কি কইছ এটা ক।
আরে তুই তো ইংরেজি বুঝবি না, কি কইছি এটা বুঝবি না তুই।
মেজাজটা কিন্তু খারাপ করতেছিস কইলাম, কি কইছ এটা ক।
ইংরেজিতে কইছি যে I love you.
এই কি কইতেছস?
এই আমি আগে কইছি তুই ইংরেজিটা বুঝবি না।
আরে তুই ঠিক করে কর, তুই মিছা কথা কইতেছস। মেজাজটা কিন্তু খারাপ করতেছস, হাসা কথা কি কইছস, নইলে কিন্তু একদম একদম ফুটা করে লামু।
লগে তো প্লাস্টিকের জিনিস, এটা দিয়ে ফুটা কেমনে করবি?
আরে দর বেটা, অন আসলটা লইছি একটু আগে, আসলটাও আছে।
মিশা কথা কইতেছস?
আরে মিছা কথা কম মুখের লাগে, দেখবি বাইর করুম। গোড়া চাপ দিলে মনে করছে পেটের থেকে তোর আলী বাবা চল্লিশ সব বারবার করে বাইরে যাবো গা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে কইতাছি। আমি হ্যাঁ কইছি এই এলাকা থেকে চলে যেতে।
তুই হ্যাঁ রে এই কথা কইতে গেলে কেন? হ্যাঁ কি তোর বাড়িতে থাকে নাকি?
না আমার বাড়িতে থাকে না, কিন্তু আমি যেটা কইছি এটা নিগারের ভালো লিগা কইছি। কারণ তোর যদি মনে হয় যে নিগারের ভালো দেখার আমার দরকার নাই, তাহলে আমি এখন যাই, যাই তোর বিয়ে কই আসি, আপনার যাওয়ার দরকার নাই, আপনি থাকেন।
আচ্ছা ঠিক আছে, তুই আমারে কত এইটাতে নিগারে কেমনে ভালো হবে এটা আমার বুঝায় কজা।
তো একটু মাথা মোটা ঠিক মতো বুঝবিও না। শোন, আমাকেও খলিলের মার অবস্থা কিন্তু খুব খারাপ। খারাপ কিনা দিন দিন অবস্থা আরও খারাপ হইতেছে। তার মনে হইতেছে যে কোনো দিন তিনি মারা যাবেন, তার নিজের উপরে কোনো আস্থা তিনি পাইতেছেন না। এই কারণে যে কোনো দিন সে খলিলে বলবে বিবাহ করার জন্য। এই সময় চাপ দিলে খলিলে নিগার বিয়া করতে পারবো না, নিগারে আটকায় রাখবো আব্বাস বেগ, তারে বাপকে দিয়া। তখন হাতের কাছে কে থাকবো? ওই গুলবাহার। আর হেরলি গায়ে গুলবাহার এই এলাকা থেকে চলে যেতে কইছে। এখনও যদি তোর মনে হয় যে আমারে সাইজ করা দরকার, তোর হাতে ধরি, তুই একটা উপকার আমার কর, তুই এই সোজা একটা চটকনাতে আমার গাড়টা ট্যাঁ করে সোজা হয়ে যা।
ফাইজলামি করস না? হুম,
আসলে এই ফাইলামি কথা। এতদিন তো একটা এমনি আগাইতেছিলাম, পিতৃ হত্যার প্রতিশোধ নিব, সেটা তো নেওয়া হইল না। মুসলিম সরকার মনে হয় টের পেয়ে গেছে, এর লেগে আগেই পলাই গেছে। এর লেগে চিন্তা করছি এখন থেকে মামু খালু চাচা দাদা খালা ফুপু যাই রাখবো তার লগে আমি ফাইলামি করব।
হালাই কি পুরে আওলাই গেছে নাকি আমারে আওলাই দিছে?
এই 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 মনোজ, এই কই যাস কই যাস?
দাদা, আমি আর এই দলে থাকুম না, থাকলে রাজুদা আমারে মেরেই ফেলাবো।
মারবই তো, বিয়াদবি করবি ওর লগে, মারবো না?
কিসের বেয়াদবি করছি? আপনার সামনে তো সবকিছু ঘটছে, আপনি দেখেন নাই?
এই কথা কম ক, ঘরে যা।
ঘরে যে যামু, আপনি আমার নিরাপত্তা দিতে পারবেন? উগান্ডা দাদার লগে কথা হয়েছে, তিনি আমারে তার কাছে যাইতে কইছেন,
উগান্ডা দাদার নিজের অবস্থাই খারাপ, আর বাপের লগে লাইগা গেছে, তরে রাখবো কই?
তার বকুলপুরের বাড়িতে আমারে রাখবো কইছে।
তুই একলা থাকবি, খাবি কি?
ওই চিন্তা আমার দাদা।
কথা কম ক, ঘরে যা, রাজারে আমি সামলাইতেছি।
আপনি যে কি সামলাবেন সেটা আমার বোঝা শেষ। এখনই তো আপনি কথা কইতেছেন রাজাদার পক্ষে।
ঠিক আছে, থাকলে থাক, না থাকলে না থাক, যা
আমি থাকতে চাই না।
যা তাহলে, খারাপ কে?
আসি দাদা, নমস্কার।
হ্যাঁ, অপরাধী অপরাধী কি হলো আবার?
হ্যাঁ দাদা, দাদা কন।
কার্তিক কই তোরা?
এ তো দাদা বাইরে একটু হাঁটাহাঁটি করতেছে আর কি।
এই রাজা আছে তোর লগে?
হ্যাঁ আছে তো।
রাজারে ক মনোজ চলে গেছে।
চলে গেছে মানে কি?
হ্যাঁ, রাজার ভয় চলে গেছে। এই ঘটনার কথা যদি নন্দিনী জানে তাহলে কিন্তু চেতবো। তোরা মনোজ রে ফিরা, ও কিন্তু উগান্ডা দাদার কাছে যাওয়ার কথা কয়ে গেছে। দরকার হলে উগান্ডা দাদারে ফোন দে, ফিরা মনোজ রে।
আচ্ছা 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 দাদা আমি দেখতেছি। এখন খালি কন মনোজ কখন বাইর হইছে?
এই তো একটু আগেই গেল।
আচ্ছা আচ্ছা দাদা আমি দেখতেছি বিষয়টা।
কার্তিক দা, কার ফোন?
আরে তোর ভয়ে মনোজ ক্যাম্প থেকে চলে গেছে।
বাঁচছে হারামজাদারে যদি আমি ধরতে পারতাম তাহলে মাইর আজকে ফাটে ফেলা দিতাম।
হ্যাঁ ওরে মারলে নন্দিনী তোর উপর চেতবো।
আরে চেতলে চেতবো, আমি ওরে ভয় পাই নাকি?
আরে বাবা এটা ভয়ের ব্যাপার না, পরিবেশের ব্যাপার। নন্দিনী চিল্লাফাল্লা করবো, ক্যাম্পের পরিবেশ নষ্ট হইব। আরে এমনিতে বাউল আসে থাকার জায়গা সমস্যা হইতেছে।
শোনেন কার্তিক দা, ওই বাউলের বাচ্চারা কিন্তু খেদাই তৈব। ওর লক্ষণ কিন্তু আমার ভালো লাগতেছে না।
কিছুই করার নাই, নন্দিনী চাইলে আমরা খাই দিতে পারুম না।
আমি খেদামু, তাতে যা হয় তাই হইব।
আচ্ছা ঠিক আছে, এটা পরে দেখা যাইব, আগে চল মনোজরে খুঁজে জানি।
আপনি আপনি খুঁজুন গা যান, আমি এসব ফালতু পরিশ্রম করতে রাজি না।
আচ্ছা ঠিক আছে, থাক তুই।
দরদ দেখে আর বাঁচি না। ওই হারাম দাদার আমি যেখানে পাবো না একদম মাইরা তক্তা মানে হেলা দেবো।
আরে মনোজ, তুমি এখানে?
নমস্কার দাদা।
নমস্কার। সাথে ব্যাগ কেন, ঘটনা কি?
ওই রাজাদার লোকে গ্যাঞ্জাম হয়েছে, হ্যাঁ আমারে নিয়ে খারাপ কথা কইছে, পরে আমি তারে মারতে গেছিলাম, অবশ্য পরে মারি নাই, ক্যাম্প থেকে বাড়ায় চলে আইছি। ক্যাম্পে থাকলে রাজাদা আমারে মারবো। আগে তো মনে করেন দিদি আমারে সবসময় রক্ষা করতো, এখন তার দিদি নাই, আমারে রক্ষা করবো কে?
ওরে আল্লাহ রে, তুমি তো কোনো খবরই জানো না। তোমার দিদি আইছে তো?
কি কোন দাদা, দিদি চলে আইছে?
হ্যাঁ, আমি নিজে যেয়ে নিয়ে আইছি।
কোন কি ঘটনার পর আমি আসলে বাইরে আসছিলাম, আমি আসলে কিছুই জানি না, তাছাড়া আমার ফোনটা বন্ধ ছিল।
ঠিক আছে, এখন যাও, সোজা ক্যাম্পে চলে যাও।
দাদা আমি আসলে আর ক্যাম্পে যাইতে চাই না, আলটিমেটলি ওখানে গেলে কিছুই হইব না।
আরে কেন হবে না, এই যে তোমার দিদি আইছে, এরপরে আসবে হচ্ছে উজ্জ্বল ভাই, খালি বাকি থাকবে প্রিন্সেস। যদি প্রিন্সেস না পাওয়া যায় তাহলে তোমার নন্দিনী দিদিরে নামাই দেবো, সে তো একসময় প্রিন্সেস ছিল নাকি? শোনো মনোজ, মাথা থেকে এই পাগলামি চিন্তা ঝেড়ে ফেলে দাও, সোজা ক্যাম্পে যাও, কেউ কিছু খাবে না। আর তুমি গেলে তোমার দিদি খুশি হবে না, যাও।
আমি আর তো আমার সিদ্ধান্ত।
দিবার কাছে গেছিলি?
না যায় নাই।
একবার যাইতি।
দিবার কাছে যাওয়ার লাগবো কেন? দিবার কাছে গেছে নাকি?
আপনি ফোন দিয়ে দিবারে জিজ্ঞাসা করেন।
আমার ফোন দিবা ধরবো না।
ধরবো কেমনে? সবখানেই তো আপনি ভেজাল লাগায় রাখছেন।
এই সবখানে কথা কও, কিসের ভেজাল বাজায় রাখছি? দিবা আমাকে রুটি রুজির উপর আঘাত করছিল, ওরে কি মাথায় তুলে রাখুম?
ছাড়েন আপনি আমাকে।
এই খবরদার, খবরদার।